আজ থেকে ঠিক দুটো বছর আগে, আবার মন দিয়ে শোনো সাকিবিয়ান ভাইরা বোনেরা, আজকে থেকে ঠিক দুটো বছর আগে আজকের দিনে অর্থাৎ 17ই অগস্ট Megastar SHAKIB KHAN দীর্ঘ 9 মাস পরে আমেরিকা থেকে ফিরেছিলেন বাংলাদেশে। এবং এয়ারপোর্টে জাস্ট সাকিবিয়ানদের এত জমায়েত হয়েছিল, এত জমায়েত হয়েছিল যে Megastar SHAKIB KHAN তিনি এয়ারপোর্টে নেমে তিনি আর গেটটা দিয়ে বেরোতে পারছিলেন না, এত পরিমাণ তার ভক্তদের জমায়েত হয়েছিল। এই দিনটাকে না খুব মিস করছে আমার মনে হয় বাংলাদেশের সাকিবিয়ানরা। আমি এই কথাটা আমাকে নিয়ে জুড়ে কেন বলতে পারলাম না জানো? আমি তো এখনো সশরীরে বাংলাদেশ যেতে পারিনি। তবে Megastar SHAKIB KHAN যখন ইন্ডিয়াতে নামেন যে কোনো কারণে, তখন আমাদের কাছে খুব একটা খবর থাকে না। খবর থাকে কাদের কাছে জানো? যারা একদম কলকাতা ঘেঁষা কিছু মিডিয়া চ্যানেল থাকে, একদম মানে তুরন্ত আপডেট দেয়। এবং Megastar SHAKIB KHAN-এর মতন একজন এক্সক্লুসিভ মানুষের আসার খবর তারা পেয়ে গেলেই মোটামুটি ঘন্টা ঘন্টা দুই তিনেক আগে থেকে গিয়ে তারা সেখানে জমায়েত করে, অল্প কয়েকজন, খুব বেশি কয়েকজন নয়। তো আমরা না সেই সময়টাতে জানতে পারি না যে উনি কখন ফ্লাইট থেকে ল্যান্ড করছেন। হ্যাঁ, আমার কাছে খবর থাকে সেটা অন্য সোর্সের মারফত, সেটা একদম ওনার একদম ধারে কাছের সোর্সের মারফত আমার কাছে খবর থাকে যে দিদি ভাইয়া কিন্তু এই সময় ল্যান্ড করবেন। কিন্তু আমি এত দূর থেকে সেই সময় কলকাতা ওইটুকু টাইমের মধ্যে গিয়ে পৌঁছতে পারি না। কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ, ওনার আধিপত্য বিস্তার করা একটি দেশ, যে মানুষটিকে দীর্ঘ 9 মাস পরে চোখের সামনে দেখবার জন্যে সাকিবিয়ানরা গত মানে যেদিন উনি এসেছেন তার আগের দিন সারা রাত্রি কেউ দাঁড়িয়ে থেকেছে, কেউ বসে থেকেছে, কেউ খায়নি, কেউ সময় অপেক্ষা করেছে যে কখন Megastar SHAKIB KHAN-কে চোখের সামনে তারা একবার দেখতে পাবে এবং তাকে আবার দীর্ঘ 9 মাস পরে আহ্বান জানাবে যে বাংলাদেশে তিনি ফিরে এসেছেন। ইতিমধ্যে দাঁড়িয়ে বোধহয় Megastar SHAKIB KHAN এখন আমেরিকাতে অবস্থান করছেন। বাংলাদেশের এখনই যা পরিস্থিতি, আগের তুলনায় অনেক শিথিল, আরও অনেক শিথিল হবে। Megastar SHAKIB KHAN তিনি বাংলাদেশে কবে আসছেন, এর মধ্যেই আসছেন কিনা নাকি আর কয়েকটা দিন পরে আসছেন সেটা জানি না। তবে এটা আমার দৃঢ় বিশ্বাস, যদি 29 তারিখ থেকে দরদের প্রমোশন সত্যি ইন্ডিয়াতে শুরু হয়, অনন্য মামুন ভাইয়া যেমনটা জানিয়েছেন, সবকিছু ঠিকঠাক থাকলে ভারত থেকে প্রমোশন শুরু হবে 29শে অগস্ট। আমার মনে হয় Megastar SHAKIB KHAN সেই সময়টাতে কিন্তু ইন্ডিয়া চলে আসবেন হয়তো, কেননা অনেক প্রেস মিট, অনেক প্রেস রিলিজ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়তো দরদ টিম তারা সেট করে রেখেছে, যেটা মেগাস্টারকে ছাড়া অসম্পূর্ণ থাকবে।
তো আজকের এই দিনটাকে খুব মিস করছি আমি। আমার মনে আছে আজ থেকে 2 বছর আগে আমি Megastar SHAKIB KHAN কে নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতাম না। তখন আমার বাংলাদেশি ইউনিভার্সিটির বেশ কয়েকজন বন্ধু ছিল যারা কলকাতা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো। তো তাদের সঙ্গে আমার যোগাযোগ ছিল এবং তাদের মারফত আমি আরও শাকিব ভাইয়াকে নিয়ে অনেক বেশি জানতে পেরেছিলাম। তারা কেউ কেউ শাকিব ভাইয়ার ফ্যান ছিল। তারা এই কথাটা বলতো যে তোদের ইন্ডিয়াতে যেমন শাহরুখ খানের ক্রেজ দেখছিস, তেমন আমাদের বাংলাদেশের শাকিব খানের ক্রেজ। তো আমি তারপর ধীরে ধীরে মানুষটার সম্পর্কে আরও জানতে থাকি, আরও জানতে থাকি। এখন তো এমন একটা অবস্থা হয়েছে যে মানুষটাকে অনেক রেসপেক্ট করি, অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি। আমরা একটু রিকল করলাম আজকে থেকে দুটো বছর আগের দিনটাকে। তোমরা কারা কারা পৌঁছেছিলে এয়ারপোর্টে, কারা কারা ছিলে সেই জায়গাটাতে, সেই জমায়েতটার মধ্যে, যারা শাকিব ভাইয়াকে সাদরে আমন্ত্রণ জানাবার জন্যে পৌঁছে গিয়েছিলে? কেউ 10 কিলোমিটার, কেউ 20 কিলোমিটার, কেউ 30 কিলোমিটার, কেউ 50 কিলোমিটার, কেউ 90 কিলোমিটার দূর থেকে। যদি কেউ দেখে থাকো আমার এই ভিডিওটা এখন, কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসাকে স্যালিউট, এই নিঃস্বার্থ ভালোবাসাকে স্যালিউট জানাই। সারা জীবন শাকিবিয়ানদের প্রতি কৃতজ্ঞ থাকবো যে ভালোবাসাটা তোমরা আমাদেরকেও দিয়েছো। Megastar SHAKIB KHAN কে ভালোবাসো বলেই তোমরা আমাদেরকেও ভালোবাসা দিয়েছো। তোমাদের সকলের কাছে কৃতজ্ঞ। এভাবেই পাশে থেকো। টাটা।